আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। জি বাজান, আপনারা হাতের মধ্যে উপস্থিত হন, দিন ইসলামের হাতের মধ্যে উপস্থিত হন, কলমে উপস্থিত হন, হাজিরাত করবো বাজান, ঠিক আছে? অতি দ্রুত হাজির হন। হাতটে মুষ্টি করে দেন, আপনারা আসলে হাতটি মুষ্টি করে দেন বাজান, দিন ইসলামের হাতটি মুষ্টি করে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বাজান হাতটি মুষ্টি করে দেন, আপনারা উপস্থিতি হওয়ার আলামত, হাতটি মুষ্টি করে দেন, ইসলামের হাতটি মুষ্টি করে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। জি বাজান, পুরা মুষ্টি করে দেন, জি জি সম্পূর্ণ মুষ্টি করে দেন হাতটি, যাতে বোঝা যায় আপনারা আসছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি বাজান, আলহামদুলিল্লাহ খুশি হলাম বাজান। এখন আল্লাহর হুকুমে সূরা ফাতিহার বশ্যতা স্বীকার হলে হুজুর হাতটি খুলে দেন, আমাদের ইসলাম ভাইয়ের হাতটি খুলে দেন, আবার স্বাভাবিকভাবে খুলে দেন, স্বাভাবিকভাবে খুলে দেন হুজুর, সূরা হাতটি খুলে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আমার উস্তাদ মুফতি আবুল খায়ের হুজুরের দোহাই, হুজুর হাতটি খুলে দেন, আমাদের দিন ইসলাম ভাইয়ের হাতটি খুলে দেন, ওনার হাতটি খুলে দেন, আমরা কলমের মাঝে হাজিরাত করবো হুজুর। গাউসে পাকের দোহাই, বড় পীর আব্দুল কাদের জিলানির দোহাই, আপনারা হাতটি মুষ্টি খুলে দেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম পয়গম্বরের দোহাই, হুজুর আপনারা মেহরবানি করে বাজান দিন ইসলাম ভাইয়ের হাতটি খুলে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। হুজুর আপনারা হাতটি খুলে দেন, স্বাভাবিকভাবে আবার খুলে দেন, জি জি, যাতে কষ্ট না হয়, হাতটি খুলে দেন, জি জি স্বাভাবিকভাবে খুলে দেন। আমরা ওনার হাতে কলম দিব হুজুর, হাতের মাধ্যমে আপনারা লিখিতভাবে লিখে হাজিরা দিবেন, ঠিক আছে? লিখিতভাবে হাজিরা দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা ওনার হাতে কলম দিলাম, ঠিক আছে? ইসলাম ভাই কলম ধরে নিয়ে জায়গায়, ঠিক আছে? হুজুর আপনারা লিখে দিবেন, ঠিক আছে? ভাই বসেন। আপনার নাম জানেন কি?
উমর ফারুক
ওমর ফারুক। হুজুর আমার ভাই উমর ফারুক, আপনার বাবার নাম হাফিজউদ্দিন, ঠিক আছে?
হাফিজুদ্দিন।
হুজুর দেখেন তো ওনার উপরে কোনো জিন্নাত বা কোনো জিন্নাত বা কোনো।